এই যে আমাদের চাচা দেখেন কি করে। এই চাচা আজকে কি করবো, আজকে চাচারে দেখবো আমরা কি করে। চাচা ছাগল ধরে ছাগলের কি করে। হ্যাঁ হেলা চাচা ছাগলের কি করে বা?
এই ছাগল দোয়াই হ্যাঁ
ছাগল দোয়াইতেছ?
হ্যাঁ
যাই
দোয়ান না দুধ দোয়ান কোনটা?
ছাগল দোয়াই,
ছাগলের ছাগল দোয়াই বলে চাচাই। ছাগলের
ছাগল দোয়াই, ছাগলের দুধ হয় আদেশের করে।
আদেশের দুধ হয়।
হ্যাঁ
যাই দুধ খায় কেটা?
আমি খাই এক পোয়া, তোমার চাষি খাই এক পোয়া।
ও চাচা দুজন মিলে খান না, এই জন্য তো শরীরটা ভালো চাচা গো।
হ্যাঁ শরীর ভালো হবার তো তো খাই বাবা।
হ্যাঁ সেটা দেখছি। ও ছাগলের ওলানও তো বিশাল বড় না?
হ্যাঁ
দেখছো ওলান ছাগলের। ছয় ভিডিও দেখে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলতেন না। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ছাগলের দুধটা পরে কেমন সেখানকার দেখ।
এই যে ছাগল দোয়াইতেছে দেখেন কেমন দুধ, বিশেষ না হলে এই যে বাস্তব দেখাইতেছি, মনে করবেন যে এটা ভুয়ো জিনিস দেখাইতেছি, তো বাস্তব, সব বাস্তব দেখাইতেছি।
খালি জমাবে ছাগল
না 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 না
খালি দিস
না বাবা,
আধা কেজি দুধ বার করবো, তারপরে চাচারা ছাড়বো, এর আগে ছাড়তাম না। দেখি কেমন না আধা কেজি দুধ বার হয়।
আধা কেজি দুধই তো হয়,
চাচা বলতেছে আধা কেজি দুধ হবে একটা ছাগলের, একটা গরু আধা কেজি দুধ হয় না, একটা ছাগলের বলে আধা কেজি দুধ হয়।
খাওয়া নেই গো, আর তিন দিন ধরে খাওয়া দাওয়া নেই।
জব করা দরকার ছিল
এই দেখেন, এই যে আবার মুরগির কাম দেখো, মুরগ মুরগি মারামারি লাগছে, কও কি অবস্থা দেখেন।
মুরগিগুলো ছবি তোল।
আহা রে, এই যাও তোরা যাও, ডিস্টার্ব this না।
একটা মুরগি উঠি উঠতে রে পায় না এলা, একটা মুরগি মুরগি ধরলো পিঠ দিয়ে ধরে চার পাঁচ জন উঠি, ওই শুধু থাক উঠতে পায় না।
হ্যাঁ
আপনারা কে কে ছাগলের দুধ খেয়েছেন, কীরকম লাগে কমেন্টে জানিয়ে দেবেন। এই যে আমার চাচা খাইছে, আমার চাচা বলে অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে। আপনারা কে কে খাচ্ছেন এটা কমেন্টে জানাবেন।
ড্রাইভার খাইছে ভাই,
ড্রাইভার চালিয়ে তো চালিয়ে তো শোনাই গেল,
কারণ
আগে চালান দেওয়ার কথা বলে
আমার মা ওনা গেছে জানি।
গেছিলি তো আসিনি তো।
বাইরে গেলাম।
কেমন চাচা?
হ্যাঁ বাবা,
প্রায় তো আধা কেজির কাছাকাছি হয়ে গেল দেখি।
ওই তো বুঝিস না তুই না,
হ্যাঁ ভাই,
তুই বিশ্বাসও করিস নে।
এবার গন্ধ বাসনা করে এটা ছাগলের দুধ।
এই স্যার এক না গুন্দায় না
সেন খালি সেন
চামড়া ফাটা এখন সর হয়।
আমরা
আচ্ছা, তোমার জন্য যে তুমি যে ভাইরাল হইছ, এখন তুমি তো ভাইরাল হয়ে গেছো,
এই ছাড়িস নে,
এখন ভাইরাল হলে অন্য যে কেউ যা আসে তোমার যে ভিডিও নেওয়ার জন্য কি বলবা?
ছাগল বানিয়ে দিই আমি, ধরুন আমি খালি ছাগল বানাই। গাছ তুমি গাছটা তুমি ওই ওই চালের মধ্যে তুলি দিয়ে বানাই
কোন চালা
ওই ইয়াটা
ও সাগর কেমন করি বা ইয়া করি
গাছ দিয়ে ওটা
দর্শক ভাইয়েরা, আপনাদেরকে আবারও বলতেছি, যারা যারা ছাগলের দুধ খেয়েছেন তারা তারা কমেন্টে জানিয়ে দিবেন, আর যারা খাইছেন না তাদের খাওয়ার ইচ্ছা করে তারা কমেন্টে বলে দেবেন যে খাইতে কেমন লাগে। আমাদের চাচার ভিডিও লাস্টে বলে দেবেন ছাগলের দুধ কেমন লাগে খাইতে, মজা, অনেক সুস্বাদু বললে।
একবেলা বানায়।
ওই রাতের পা নাই,
চাচা দেখি একটু দুধটা দেখি, এই সরে দেখি। বাইরে থেকে বরাবর অবস্থা। যাই হোক, যা হচ্ছে এক আধা কেজি হইব, অল্প একটু কম হতে পারে।
আধা কেজি কম হবে।
তো চাচা দুধটা বলেন, দর্শককে বলেন দুধটা খাইতে কেমন সুস্বাদু, আর যারা যারা খাওয়ার ইচ্ছা করে যদি আপনার কাছে চায় তা আপনি কি করবেন?
খুব স্বাদ। আমি খাওয়া বাদি তাক দেব না
দিতেন না তো তাহলে মানুষ চাইলে তো তাহলে তো দুঃখ প্রকাশ হয়ে গেল।
না না, দুঃখ যতই হোক আমি খাওয়া ছাড়া দিবে নেই।
আপনি তো খাইতেছেন, যদি একদিন তাদেরকে দেওয়ার জন্য কোনো ইচ্ছা তো থাকে, একদিন দিবেন যে একদিন খায় দেখবো তারা, এরকম কি দেওয়ার আশা আছে?
না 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 না, আমি তা দিবে নেই না, তারা পালি খাই।
ও পালিয়ে ইয়া করে খাইবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, আপনার যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে ছাগল পাইলে দুধ খেয়ে খাইবেন।
ছাগল পেলে খাইবে।
সবাইকে আসসালামু আলাইকুম।
চলো।